সম্প্রীতি নিয়ে যে আলোচনা শুনলাম, আর পরিস্থিতি যা হচ্ছে, এই সম্প্রীতির কবিতা তো সেই মানে চারদিকে আগুন লাগিয়ে আর বালতিখানেক জল ছড়িয়ে দেওয়া, তবুও তো আমাদের লিখতে হয়, প্রতিবাদ করতে হয়। মুখোশে সম্প্রীতি, মুখোশে সম্প্রীতি। আমরা মুখোশ পরে মুখোশে সম্প্রীতি লিখে শান্তি মিছিলে থাকি। হিন্দু মুসলমান হোক, ইহুদি খ্রিস্টান, দেব দানব হোক, সুর অসুর, একসাথে কি করে থাকবে? মানুষ, কুমির, সাপ, বাঘ, হরিণ একসাথে একটা খাঁচায় থাকতে পারে না। তবু অসম্ভব বলে কিছু নেই, সবই সম্ভব। মন থেকে জানোয়ারটাকে মেরে, কোনো রং না মেখে, কোনো শ্রেণী না রেখে সভ্যতার আদি লগ্নে উষাকালে ফিরে যেতে হবে, যেখানে শুধুই মানুষ।
দীপককুমার মৃধা আসবেন। এরপরে প্রস্তুত থাকতে অনুরোধ করছি কুমারেশ নস্কর মহাশয়কে।
মাননীয় সম্পাদক গৌতমবাবুকে একটু আসতে অনুরোধ। আমার লেখা বই সমবায় অর্থনীতি বিশ্বের শ্রেষ্ঠ অর্থনীতি বইটা ওনাকে দান। আমার কবিতার নাম হলো জীব যখন শোষিত। কত মাছ জলের মাঝে ঘুরে বেড়ায়, কূলের কাছে এসে এলে মানুষ ধরে খায়। একটানা 52 দিন কাজ করে যায়, মালিক তাকে কোনো অর্থ নাই দেয়। এ কোনো মাছ নয়, মানুষ। থাকে ডাঙা, সারা মাস কাজ করিয়ে বেকার খাটায়। মাছের আর মানুষের তফাৎটা কোথায়? মানুষ দুই জীবকেই বেজায় কষ্ট দেয়। কাজ করে যদি পয়সা না পায় কি হয়? জলের বাইরে মাছ এলে মরতে যে হয়। এইভাবে শোষণ করে মানুষ আনন্দ পায়। নিরীহ জীবগুলো এভাবে শেষ হয়ে যায়। মানুষ প্রতিবাদ করতে পারে, ক্ষমতা কম হলে প্রতিবাদ করে না। মাছেদের এরকম কোনো ক্ষমতা নেই, তাই তারা যায় মরে। আর হীনবল মানুষ কাজ ছেড়ে থাকে বেকারি। নমস্কার।